এটা একটা অ্যালাই রিং, এখানে বেয়ারিং গ্রুপ লুজ হয়ে গেছে, এখানে কাইটে সকেট মারা হবে।
এটা একটা মোটরসাইকেলের অ্যালাই রিং, একটা বেয়ারিং পয়েন্ট লুজ হয়ে গেছে, ওখানে কাটিং করে বুশ করা হবে।
এটাকে এখন কাটিং করা হচ্ছে,
এখন আমাদের ভিতরে কাটিং করা হচ্ছে, ওটাকে কেটে ভিতরে বুশ বসানো হবে।
কেটে বুশটাকে ওখানে বসানো হবে।
দেখতেই পাচ্ছেন। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। অলরেডি সকেট ঢুকানো হয়েছে,
জায়গাটা কাটিং করা হয়ে গেছে, এখানে এখন সকেট বসাই দেওয়া হবে।
সকেটটা ঢুকানো হচ্ছে, ঢুকায় ওটাকে কাটিং করে এখন সকেটটা ঢুকানো হচ্ছে। ওখানে বসিয়ে এখন ওই যে বেয়ারিং গ্রুপটা ফিট করা হচ্ছে।
বেয়ারিংটা অলরেডি কাটা কমপ্লিট,
বেয়ারিং গ্রুপটা প্রায় আমাদের শেষের পথে, আর একটু বাকি আছে, একটু বাকি আছে। কাজটা প্রায় আমাদের শেষের পথে,
আমাদের গ্রুপটা অলরেডি কাটা কমপ্লিট হয়ে গেছে।
Already complete. ধন্যবাদ।